গৌহাটি স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আজকের ভ্লগটিকে আমরা শুরু করছি। আজ আমাদের 12346 Saraighat এক্সপ্রেসে রিজার্ভেশন আছে AC 3 টায়ারে। ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আজ শনিবার 16ই আগস্ট দুপুর 12টা বেজে 40 মিনিটে ট্রেনটি ছাড়বে গৌহাটি থেকে। আর 17ই আগস্ট রবিবার ভোর 5টা বেজে 20 মিনিটে ট্রেনটি প্রায় 1000 কিলোমিটার অতিক্রম করে 17 ঘন্টা 30 মিনিটে পৌঁছবে হাওড়া স্টেশন। আমরা JS travel book এই ব্লগে সরাইঘাট এক্সপ্রেসে গৌহাটি থেকে হাওড়া ট্রেন যাত্রার অভিজ্ঞতা শেয়ার করব। ট্রেনে উঠে পড়েছি আমরা। উঠেই প্রথমে যেটা মনে হলো, ট্রেন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমও ক্লিন। তবে আমাদের সিটগুলো একটু অড হয়েছে, সবই আপার বার্থ। যাই হোক, বেডরোলও অলমোস্ট দেওয়া রয়েছে। এবার শুধু দুগ্গা দুগ্গা করে ট্রেন রওনা হওয়ার অপেক্ষা। ঘড়িতে কাঁটায় কাঁটায় 12টা বেজে 40 মিনিটে আমাদের ট্রেন ছেড়ে দিল। আজ বাইরে প্রচুর রোদ, একেবারে ঝলমল করছে প্রকৃতি। আর ট্রেনের জানলা দিয়ে বাইরের দৃশ্য আমরা উপভোগ করছি। ধীরে ধীরে ট্রেন এগিয়ে চলেছে তার গন্তব্যের দিকে, আর আমরা পিছনে ফেলে চলছি সবুজে আবৃত পর্বতশ্রেণী, সন্ধ্যাচল, ভীষ্মাচল, নীলাচল আর শীতলাচলকে। আমাদের ট্রেন এখন রয়েছে কামাখ্যা স্টেশনে, যেটি গৌহাটির ঠিক পরেই। এখানে ট্রেনটি 2 মিনিটের স্টপ রয়েছে। আমরা ট্রেনে উঠেছি একেবারে দুপুরবেলা, তাই বিভিন্ন রকম টুকিটাকি খাবার জিনিসের ভেন্ডারদের লাইন পড়ে গেছে। টক দই, মিষ্টি দই থেকে রাবড়ি, কিছুই বাদ যাচ্ছে না সেই তালিকায়। যাই হোক, এখানে বলে রাখি, এই ট্রেনে কিন্তু প্যান্ট্রিকার রয়েছে। যদিও এই জলাশয়ের একটা বড় অংশই কচুরিপানায় ঢাকা, তবে এটি আসামের কামরূপ জেলায় গৌহাটির দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি হ্রদ, যা দীপর বিল নামে পরিচিত। এটি রামসার সাইটও বটে। প্রায় 120টির বেশি প্রজাতি পাখি এই জলাশয়ে অবাধ বিচরণ।
দুর্দান্ত দৃশ্য। এখন একদিকে আমাদের ট্রেন ছুটছে তার পথ ধরে, মাঝে 3 লেন রোড, আর তার পাশে রয়েছে দীপর বিল। একবার পুরো দৃশ্যটা ভেবেই মনে মনে পুলকিত হচ্ছি। এই রেল ব্রিজ ও 3 লেন রোডের সম্মিলিতভাবে একটি ভূরাজনৈতিক গুরুত্ব রয়েছে। রাস্তাটি তিব্বত ও অরুণাচল প্রদেশের পরিবহন ব্যবস্থায় গভীর প্রভাব ফেলে। এই 5 কিলোমিটার দীর্ঘ বগিবিল ব্রিজটি ব্রহ্মপুত্র নদীর ওপর তৈরি রেল ও সড়ক পথের ব্রিজ, যা আসামের ধেমাজি ও ডিব্রুগড় শহরের সংযোগ সাধক। এটি ভারতের ষষ্ঠ দীর্ঘতম ব্রিজ। এর একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যেহেতু এটি ভূমিকম্প প্রবণ রাজ্যে অবস্থিত, তাই এটি এমনভাবেই তৈরি যাতে রিক্টার স্কেলে 7 মাত্রা পর্যন্ত ভূমিকম্প প্রতিরোধ করতে সক্ষম। প্রায় ঘন্টা চারেক আসাম রাজ্যের মধ্যে দিয়ে এসে আমাদের ট্রেন এখন প্রবেশ করেছে পশ্চিমবঙ্গে। আমরা এখন আসাম ও পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী নদী সংকোশ অতিক্রম করছি।
এখন 5:05 বাজে আর আমরা পৌঁছে গেছি নিউ আলিপুরদুয়ার জংশনে। আর ট্রেন এখন অব্দি রাইট টাইম, খুব ভালোই যাচ্ছে, আগেও আশা করি ভালোই যাবে।
Down Guwahati Howrah Saraighat Superfast Express from Guwahati to Howrah via New Jalpaiguri, New Farakka Junction, Bardhaman is now ready for departure from platform number 3. We wish you all.
পশ্চিমবঙ্গের এই উত্তর পূর্ব প্রান্ত মানেই প্রাকৃতিক সৌন্দর্যের হাতছানি। এই ডুয়ার্স যেমন অপরূপ তেমনই গহীন। আমরা ভেবেছিলাম এই ট্রেন যাত্রায় ডুয়ার্সের সৌন্দর্য কিছুটা উপভোগ করতে পারবো, তবে আমাদের অতিরিক্ত প্রত্যাশা মনে হয় পূর্ণতা পাবে না। নিউ কুচবিহার ক্রস করার সাথে সাথে সূর্য পাটে যেতে বসেছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো অন্ধকার নেমে যাবে চারিদিকে।
এখন আমাদের ট্রেন উত্তরবঙ্গের ফালাকাটা ক্রস করে ধূপগুড়ি স্টেশনে রয়েছে। এই দুটো স্টেশনে 2 মিনিট করে স্টপ। আর বলতে বলতেই চারিদিকে সন্ধে নেমে গেল। এখন ঘড়িতে সন্ধে 7:30, চারিদিকে পুরোপুরি অন্ধকার। আমরা এখন তিস্তা নদী ব্রিজটি অতিক্রম করছি। নদীর অপর দিকে ছোট ছোট আলো রেখা দেখা যাচ্ছে। আর কিছুক্ষণেই ট্রেন ঢুকে যাবে নিউ জলপাইগুড়ি জাংশনে। ট্রেন নিউ জলপাইগুড়ি স্টেশনের 5 নাম্বার প্ল্যাটফর্মে ঢুকছে। আর প্ল্যাটফর্মের এই জায়গায় বেশ কিছু খাবারও বিক্রি হচ্ছে। চা, কফি, লাচ্চা পরোটা, আলুর তরকারি, যেগুলো হাইজিনিক তো একেবারেই নয়, তবে খাবারগুলো কৈশোরের স্মৃতিকে উস্কে দেয়। যাই হোক, ট্রেন ছেড়ে দিল এনজিপি স্টেশন থেকে। আর এর মধ্যে প্যান্ট্রি থেকে আমাদের আজকের খাবারের অর্ডারটাও নিয়ে গেছে। এর পরের স্টপ কিষানগঞ্জ। যদি রাইট টাইমে ট্রেন ঢোকে তবে রাত্রির 9টা বাজবে, আর তারপর রাত্রি 11:30টায় ট্রেন পৌঁছে যাবে মালদা টাউন। আজ আমরা একটি ভেজ থালি ও একটি ডিম থালি অর্ডার করেছি। রুটি, ঘুগনি, ভাত, ডাল আর পাঁচমিশালি একটি সবজি ও সাথে প্যাকেট আচার, এই রয়েছে ভেজ থালিতে। আর ডিম থালিতে শুধু একটা এক্সট্রা ডিম কারি অ্যাড হয়েছে। খাবার মানের দিক থেকে ঠিকঠাক।
যদিও হাওড়া স্টেশনে সরাইঘাটের টাইমিং ছিল ভোর 5টা বেজে 20 মিনিটে, তবে আমাদের ট্রেন 5টা বাজতে 10 মিনিটেই হাওড়া স্টেশনে পৌঁছে গেছে। প্ল্যাটফর্ম নাম্বার 14-য় ঢুকেছে ট্রেনটি। এবার বাড়ি ফেরার পালা। দেখা হবে নতুন কোনো ব্লগে অন্য কোনো ভ্রমণ গন্তব্যের সাথে। ততক্ষণ খুব ভালো থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ট্রাভেল রিলেটেড ভিডিও দিলেই তার নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে। ভালো থাকুন আর ঘুরুন সতর্কভাবে।